তারা যদি বলে যে সরকার পরিবর্তনের সাথে সাথে এদের চুক্তি পরিবর্তন হয়ে যায়, তাইলে সে কেন এখানে আসবে? তার জন্য দুনিয়ার আরো বহু জায়গা আছে বিনিয়োগ করা, সে ওখানে চলে যাবে। অতএব চুক্তি করার আগে শতবার চিন্তা করতে হবে। চুক্তি হয়ে যাওয়ার পরে এটাকে রিভার্স করা এটা খুব ইজি ম্যাটার না। অতএব মামলা বা এই ধরনের ফাইটিং পজিশনে থাকা কোনো সমাধান নয়। সমাধান হচ্ছে মিউচুয়াল ডায়ালগ, ওপেন ডায়ালগ, মন খোলা ডায়ালগ, সবাইকে সবাই রেসপেক্ট করে ডায়ালগ। সেই পরিবেশটাই আমরা সৃষ্টি করতে চাই সবার সাথে, শুধু ভারতের সাথে না।
আসসালামু আলাইকুম। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, উনিশশো একাত্তরে আমি তখন মাত্র সাত বছরের ছিলাম। জামাতকে নিয়ে যখনই কথা হয় একটা ডট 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 ওখানে থেকে যায়, আর প্রবাসীরাও অনেক কথাই আমাদেরকে বলেন। তো আপনার কাছ থেকে স্পেসিফিকলি সে সময়ের ভূমিকা এবং এবারে যে সফর, এই সফরে যুক্তরাষ্ট্রের কোন শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আপনার কোনো আলোচনা বা সুযোগ জামাতের হচ্ছে কিনা আমি একটু জানতে চাই। ধন্যবাদ।
Thank you.
প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। প্রথমেই বলে রাখি, অবশেষে ক্ষমা প্রার্থনা। বাংলাদেশ বাংলাদেশ থাকবে, আফগানিস্তান, পাকিস্তান, ইন্দোনেশিয়া বা লেবানন হবে না। বাংলাদেশে নারীদের মায়ের জাতি হিসাবে সম্মান করা হবে। কথাগুলি বলছিলেন নিউ ইয়র্ক সফররত বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। প্রিয় দর্শক, বাংলাদেশের জামায়াতে ইসলামের আমির নিউ ইয়র্কে রয়েছেন। তিনি অনেক বছর পর একাধিকবার এর আগে তিনি চেষ্টা করেছেন, তিনি নিজেই জানালেন যে তিনি আমেরিকান ভিসা তখন পেলেও একাধিকবার ট্রাই করার পরেও তিনি আমেরিকা আসতে পারেননি। এবার তিনি নির্বিঘ্নে গত বাইশে অক্টোবর সকালে নিউ ইয়র্কে অবতরণ করেন এবং তাকে তার আমেরিকায় প্রবাসী সমর্থক দলীয় কর্মী নেতারা বিমানবন্দরে স্বাগত জানান।
এদিনই সন্ধ্যায় তিনি নিউ ইয়র্কের সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। প্রিয় দর্শক, জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত বিনয়ীভাবে তার বক্তব্য পেশ করেন। ব্যবহারিকভাবে তিনি একজন চমৎকার উপস্থাপন করেন তার ব্যক্তিত্বকে। ধীর স্থির কথা বলার যে কারিশমা, সেটা মানুষকে আকর্ষণ করে, সেটা বাংলাদেশের মানুষ জানে। তাকে যে খুব বেশি মানুষ আগে জানতো বলে ভাবা হয় তাও ঠিক না, কারণ পাঁচ আগস্টের পরে তিনি কেন জানি একেবারে হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের মানুষের মনোজগতে মধ্যমণির ভূমিকায় অবতীর্ণ হয়। সেটা সম্ভবত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর জামাত একটি গুরুত্বপূর্ণ অবস্থানে অবস্থান নেয়। প্রিয় দর্শক, সরাসরি বলছি যে তিনি কি বললেন। তিনি সাংবাদিকদের প্রশ্নের উপরে নিউ ইয়র্কের এই জনাকীর্ণ সাংবাদিক সম্মেলনে নিউ ইয়র্ক থেকে প্রকাশিত পত্রপত্রিকার সম্পাদক, সাংবাদিক, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিরা উপস্থিত ছিল। এক ঝাঁক সাংবাদিকের সামনে তিনি অনর্গল কথা বলে যাচ্ছিলেন এবং তিনি প্রতিটি প্রশ্নের উত্তর অত্যন্ত নমনীয়ভাবে, অত্যন্ত ভদ্রোচিত ভাষায় এবং বিনয়ের সঙ্গে তিনি ব্যাখ্যা করলেন। কোনো প্রশ্নের উত্তরকেই তিনি এড়িয়ে যাননি। দু একটি প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গেছেন এবং সেটা তিনি নিজে বলেছেনও যে জনৈক ব্যক্তি প্রশ্ন করেছিলেন যে আমেরিকায় অফিসিয়ালদের সঙ্গে ওনার কোনো ধরনের বৈঠক আছে কিনা, তিনি বলছেন যে এই প্রসঙ্গটি আমি এখন বলতে চাই না। প্রিয় দর্শক, যেটা বলছিলেন যে কি বললেন তিনি, প্রথম প্রশ্নের উত্তর প্রথমেই আলোচনা করা যেতে যে অবশেষে ক্ষমা প্রার্থনা, এই একাত্তরের জামাতের অপকর্ম, জামাতের ভুল, হত্যাযজ্ঞ যেসব হয়েছে তার জন্য জাতির কাছে জামাত ক্ষমা প্রার্থী কিনা প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি অত্যন্ত নর্মাল, একেবারে স্বাভাবিক ছিলেন। তার তার যে বডি ল্যাঙ্গুয়েজ যেটা আমরা দেখেছি সেটা ছিল তিনি অত্যন্ত কুল, শান্তভাবে তিনি যে প্রশ্নগুলি উত্তর দিলেন সেটা হলো, তার বক্তব্যটা আমি সংক্ষেপে যেটুকু বলতে চাচ্ছি সেটা হলো যে তিনি বলছেন জামায়াত একাত্তর সালে পাকিস্তান ভেঙ্গে যাক, জামাত ওইটা চায়নি। জামাত এটা চায়নি বলেই জামাত পাকিস্তানের সমর্থক ছিল। কতটুকু পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ত হয়ে গণহত্যা বা নারী ধর্ষণের সঙ্গে জড়িত ছিল, এই প্রসঙ্গটার বিস্তৃত কিছু না বললেও তিনি বললেন, জামাত যদি ভুল করে থাকে তারা আমি নিঃস্বার্থভাবে সেই ভুলের ক্ষমা চাচ্ছি। এবং তিনি আরো একটু আগ বাড়িয়ে বললেন যে সাতচল্লিশ সাল থেকে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশের সন্ধ্যা আটটা বত্রিশ মিনিট পর্যন্ত দীর্ঘ এই প্রায় আশি বছরে জামাত তার রাজনীতিতে ভুল করলে জামাত দেশ জাতির কাছে নিঃস্বার্থভাবে ক্ষমা প্রার্থনা করে। তো এটা খুব সিগনিফিক্যান্স যে তিনি এও বললেন যে আমরা এ নিয়ে তিনবার এর আগে ক্ষমা প্রার্থনা করেছি। যেমন ক্ষমা চেয়েছেন জামাতের আমির গোলাম আজম, তারপর জামাতের আমির ছিলেন সে কি বলে উনি, নামটা এখন আমার হঠাৎ করে কেন জানি নামটা মনে আসছে না, তিনি জামাতের নিজামী সাহেব ছিলেন। তারপর ডক্টর শফিক নিজেও বলেন যে আমি নিজেও এর আগে ক্ষমা প্রার্থনার কথা বলেছি, কিন্তু সেটা কতটুকু অ্যাকসেপ্টেবল হয়েছে জানি না, সেটা যেহেতু জিনিসটি এখনো আলোচনার মাধ্যমে আসছে, আপনারা প্রশ্ন করছেন, সেগুলো আমি পরিষ্কারভাবে বলতে চাই, জামাত নিঃস্বার্থভাবে ক্ষমা প্রার্থী। তিনি এও বলেন যে আমরা করজোড়ে ক্ষমা প্রার্থনা করি। এই ছিল ক্ষমা প্রসঙ্গ। তারপর দ্বিতীয় দ্বিতীয়ত তিনি প্রশ্ন করা হয়েছিল যে তিনি ভারতের সঙ্গে তার সম্পর্কটি কি হবে জানতে চাইলে তিনি বলেন, সবকিছু ত্যাগ করা যায় কিন্তু প্রতিবেশীকে ত্যাগ করা যায় না। প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে চাই আমরা, তবে সবকিছুর কাছেই এক ধরনের সমতা ভিত্তিক সম্পর্ক থাকতে হবে, যেমনটি তিনি বুঝিয়ে দিলেন। তিনি বললেন যে আমরা একটি ছোট্ট দেশ, আমাদের দেশের মতন ছাব্বিশটি দেশ নিয়ে সুবিশাল ভারতবর্ষ, সেই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনগণ, সেইখানে ভারতের সঙ্গে আমাদের বিস্তর বাণিজ্য রয়েছে। সেই বাণিজ্যিক আমাদের স্বার্থেও এবং আমাদের দেশ থেকেও যে সমস্ত জিনিস ওখানে রপ্তানি হয় সেটা ভারতের স্বার্থে। তো ভারত এবং বাংলাদেশের সম্পর্কটি বন্ধুত্বপূর্ণ এবং সমতার ভিত্তিতে হবে, যেটা গিভ অ্যান্ড টেক, আমরা দেব আমরা নেব, তারা দেবে তারা নেবে, এই ধরনের সম্পর্কই আমাদের সঙ্গে ভারতের হওয়া উচিত। কোনো অবস্থাতেই ভারতের মতো বিশাল প্রতিবেশীকে অস্বীকার করা যায় না। ভারতের সঙ্গে আমরা আমাদের দীর্ঘ সীমানা, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হওয়া উচিত বন্ধু ভাই ভ্রাতার মতো। এই কথাটি তিনি জোর দিয়ে বলেছেন। তারপর তাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের অবস্থান জামাত ক্ষমতায় গেলে কি হতে পারে বা শরিয়া আইনেরই বা কি হবে, সেই নিয়ে প্রশ্ন করা হলে তিনি কথাটিকে এমনভাবে বললেন যে কথাটির পুরোপুরি পুরো কথার যে তিনি উত্তর দিয়েছেন তা ঠিক নয়, তবে তিনি এড়িয়েও যাননি। তিনি বলেছেন বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু বলতে সংখ্যালঘু বলতে আমরা কিছু স্পেসিফিক বলতে চাই না, এই কারণে যে আমরা জাতিকে ডিভাইড করতে চাই না। উনার বক্তব্য যে বাংলাদেশের ভূখণ্ডে জন্ম নেয়া সমস্ত মানুষই বাংলাদেশের নাগরিক, ধর্মের ভিন্নতা থাকবে, সংস্কৃতির ভিন্নতা থাকবে, কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক। প্রিয় দর্শক, এখানে বলি একটি কথা যে ডক্টর শফিকুর রহমান সাহেবের কথার যে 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 ফ্লো, যে জিনিসটা আমি বলবো যে তিনি প্রতিটি কথা, তিনি এমনিতেই তিনি খুব সুন্দর করে কথা বলেন, কিন্তু তিনি কথাগুলি প্রতিটি কথায় যেন বিনা সুতার একটি মালা গেঁথেছেন তিনি। স্পষ্ট পরিষ্কার, কথাতে কোনো ধরনের অস্পষ্টতা যদি কিন্তু হবে হবে না, এই এই ধরনের অস্পষ্টতা কিছু কথা ছিল না। আমার যেটা মনে হয়, আজ অবধি বাংলাদেশের ইতিহাসে জামাতের কোনো আমিরের গত বাইশে অক্টোবরের যে সংবাদ সম্মেলনে তার প্রশ্নোত্তর, সেগুলো ছিল মানে অত্যন্ত পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সহানুভূতিশীল বলা যেতে পারে। কেউ কেউ হয়তো প্রশ্ন করতে পারে যে নির্বাচন আসছে, হয়তো হয়তো এটা নির্বাচনী কৌশল, জামাতের রাজনৈতিক কৌশল হতে পারে। আবার এমনও মনে হতে পারে কারো কাছে হয়তো যে সেটা হইতে পারে কি যে অনুশোচনা থেকে জামাত হয়তো এখন বলছে। তো যে যেভাবে বিষয়টিকে ব্যাখ্যা করুক, ডাক্তার শফিকুর রহমান কিন্তু স্পষ্টভাবেই তার বক্তব্যগুলি তিনি রেখেছেন। দ্বিতীয় আরেকটি প্রশ্ন তিনি, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা বাংলাদেশ কি পাকিস্তান, আফগানিস্তান, ইরানের মতো ইসলামিক বা যে তাদের উপরে যে আফগানিস্তানের উপরে যে জঙ্গি অপবাদ রয়েছে সেই সেই রকম দেশ হতে চাই না আমরা ইন্দোনেশিয়া বা লেবাননের মতো, যে আমরা উদার গণতান্ত্রিক বাংলাদেশ চাই। প্রসঙ্গত সাংবাদিক সেখানে বলেছিলেন এটা যে বাংলাদেশে গত চোদ্দ মাসের যে অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের সরকার, সেই সরকারের আমলে কিন্তু বিদেশিদের একটি সন্দেহ রয়েই গেছে। তাছাড়া বাংলাদেশে কিন্তু কোনো ধরনের বিনিয়োগ আসেনি বললেই চলে, এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশ কতটুক সাবলীল এবং সেটার যে মূল ক্রেডিটটা কিন্তু তিনি প্রবাসীদেরকে দিয়েছেন। তো এই প্রসঙ্গে যখন তাকে প্রশ্ন করা হলো যে আমরা কি আমাদের পলিসিটা কি, তখন তিনি যেটা বললেন, তিনি বললেন যে না, আমরা ইরান, পাকিস্তান, আফগানিস্তান বা ইন্দোনেশিয়া, লেবানন নয়, আমরা বাংলাদেশ হব। আমরা বাংলাদেশ, আমাদের বাংলাদেশের কথাই আমাদেরকে বলতে হবে, আমরা বলি যে আমরা বাংলাদেশ, আমরা অন্য কোনো দেশ হবে না। নারী নিয়ে তিনি বললেন অত্যন্ত সাবলীল ভাষায়। তিনি একজন নারী সাংবাদিক সেখানে উপস্থিত ছিল, তাকে তার প্রতি ইঙ্গিত দিয়ে তিনি বললেন, ওই যে আমাদের মায়ের জাতি একজন দেখতে পাচ্ছি, আমি আজকে আপনাদেরকে পরিষ্কার করতে বলতে চাই যে আমরা জামাতে ইসলামী, আমরা নারীদেরকে মায়ের মর্যাদায় প্রতিষ্ঠিত করতে চাই এবং তাদেরকে সেই সম্মান, যথাযথ সম্মানটুকু দিতে চাই। এ নিয়ে কারো কোনো ধরনের সন্দেহ থাকার কারণ নেই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মায়ের জাতিকে মায়ের সম্মানেই অভিষিক্ত করা হবে। এই কথাটি তিনি পুনরায় ব্যক্ত করেন। বাংলাদেশের প্রশ্নে তিনি একটি চমৎকার কথা সেটা বললেন, যেটা হলো যে বাংলাদেশ বাংলাদেশ যারা বাংলাদেশকে বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশকে একাকার করতে চায়, সেই সেই পলিসিতে ডিভাইডেড এন্ড রুল পলিটিক্সে আমরা বিশ্বাস করি না, আমরা জাতিকে ঐক্যবদ্ধ রাখতে চাই। এবং তিনি এই এই কথাটিও পরিষ্কার করে বললেন যে আমাদের সঙ্গে সকলের ব্যবসা বাণিজ্য থাকবে। যেমন ভারতের সঙ্গে বাংলাদেশের চুক্তি নিয়ে জনৈক সাংবাদিকের এক প্রশ্নের উত্তরে তিনি পরিষ্কার করে বলে দিলেন যে চুক্তি শুধু ভারতের সঙ্গে কেন, চুক্তি বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের চুক্তি হয়, প্রত্যেকের স্বার্থের জন্য চুক্তি হয়, কারো কারো স্বার্থ কম, কারো স্বার্থ বেশি। তিনি তিনি বললেন যে ভারতের সঙ্গে চুক্তিগুলি সম্পর্কে এখনো পরিষ্কার নয়, সেই চুক্তিগুলি পর্যালোচনা করা হবে, বাতিল যে আগের সরকার করেছে আমরা গিয়ে আবার সবগুলো গিয়ে বাতিল করে দেব, এটা কূটনৈতিক চালে এই জিনিসটা হয় না। এই বিষয়টিকে পর্যালোচনা করতে পারি, আমরা বলতে পারি যে আমাদের এই চুক্তিটা আমাদের কাছে এখন আর এত গ্রহণযোগ্য মনে হচ্ছে না, তাই ওইখান থেকে আমরা অল্প বিস্তর সরে পড়তে পারি বা সরে যেতে পারি, সেটাও যাদের সঙ্গে আগে চুক্তি হয়েছে তাদের সাথে সমঝোতার মাধ্যমে। এই কথাটি তিনি পরিষ্কার পরিষ্কার করে বলেছেন। দ্বিতীয় আরেকটি কথা তিনি তিনি বলেছেন যে দেখুন, এই যে আমি ঢাকায় যখন থাকি তখন যে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা আয়সা দেখা সাক্ষাৎ করে আমাদের সঙ্গে, তখন তাদের তারা তারা যখন আমাদের সঙ্গে কথা বলে, তারা যদি দশটা কথা বলে তার মধ্যে ছয়টি কথাই দেখা যাচ্ছে যে তাদের দেশের স্বার্থে তারা আমাদের কাছ থেকে কি চায়, কি ধরনের সম্পর্ক চায়, তাদের কতটুকু স্বার্থ, কতটুকু স্বার্থ তারা আমাদের কাছ থেকে নিতে চায় বা আবার কতটুকু আমাদেরকে দিতে চায়। আপনি যদি হিসাব করেন দেখবেন এই দশের মাঝে ছয়টা বিষয়েই তাদের স্বার্থের কথা তারা বলবে, যে তারা বলতে পারেন যে তারা তারা দেশপ্রেমিক, তার স্বার্থের কথা বলবো। তো এখন প্রশ্ন হলো যে আমি আমার স্বার্থের কথা বলবো না কেন? আমি যখন আরেকটি দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করব, তার সঙ্গে ব্যবসা বাণিজ্য করব, তার সঙ্গে সাংস্কৃতিক শিক্ষা বা তার সঙ্গে আমার বড় ধরনের কোনো চুক্তি করতে যাব, সেই সেই চুক্তিতে যেমনটি বন্ধু ভাবাপন্ন মনোভাব থাকবে, পাশাপাশি ঠিক তেমনই থাকবে সেটা সমতার ভিত্তিতে, সেটা হোক ভারত, সেই হোক অস্ট্রেলিয়া বা হোক পৃথিবীর অন্য কোনো দেশ। এই প্রসঙ্গগুলি অত্যন্ত সুচারুভাবে তিনি ব্যাখ্যা করে ব্যাখ্যা করেছেন। তিনি এও বলেছেন পিআর সম্পর্কে তিনি কথা বলেছেন। তিনি বলছেন যে তিনি কেন পিআর এর ব্যাপারটা চান। একটি কথা তিনি খুব স্পষ্ট বলেছেন যে দেখুন, পিআর নিয়ে আমাদের দেশের মানুষের অভিজ্ঞতাটা কম, কারণ আমরা সেই পাকিস্তান আমল থেকে এখন পর্যন্ত কোনো পিআর পদ্ধতি সম্পর্কে পাকিস্তানের যে বেসিক গণতন্ত্র ছিল, আর তারপরে সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচনটা কিন্তু সত্তরের নির্বাচনটাই প্রথম সাধারণ নির্বাচন, সেই নির্বাচন থেকে মানুষ সরাসরি ভোট দেওয়ার রীতি চালু হয়েছে। পরবর্তীতে বাংলাদেশের যতগুলি নির্বাচন হয়েছে সবগুলি সাধারণ নির্বাচন, সেখানে পিআর পদ্ধতি নির্বাচন নেই বলেই মানুষ পিআর পদ্ধতির নির্বাচনকে বুঝে না বা বুঝতে চায় না। জনৈক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন তিনি পিআর বুঝেন না। এই প্রসঙ্গে তিনি বলেন, আমি ওই সমস্ত প্রসঙ্গে যাব না, তিনি বুঝেন কি বুঝেন না, তিনি একটি দলের নেতা, ওটা ওনার দলীয় বক্তব্য হইতে পারে, ওই প্রসঙ্গে আমি কথা বলতে চাই না। তবে পিআর পদ্ধতিকে আরো বিস্তৃত আলোচনার মাধ্যমে সামনে আনতে হবে। এই প্রসঙ্গে তিনি অবশ্য আরেকটি কথা বলেন যে আমাদের যে গণভোটের কথা বলা হচ্ছে, হাবা ভোট, এবং এই ভোট আলাদা কেন, একসঙ্গে জাতীয় নির্বাচনের সঙ্গে করা যেতে পারে। এই প্রসঙ্গে তিনি একটি ব্যাখ্যায় বলেছেন যে একজন লোক যখন সাধারণ নির্বাচনে ভোট দিতে যাবে তাকে দুটো ব্যালট দেওয়া হবে, একটি ব্যালটে সে তার এমপিকে ভোট দিবে, আরেকটি ব্যালট তার হয়তো তার পকেটে রাখবে। এমনও হইতে পারে মানুষ যেহেতু ইউজ টু না, সে কি করতে পারে, সে পরের ব্যালটটা হয়তো ভুলে গিয়ে ভোট না দিয়ে এসে পড়তে পারে। তো ওই প্রসঙ্গটাকে এতে তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন যে গণভোটটাও আলাদাভাবে করা হোক, আলাদা দিন দিনে করা হোক। যদিও আমি আমি মনে করি এই প্রসঙ্গে তাকে সম্পূরক প্রশ্ন কেউ করেনি, করা উচিত ছিল, যে সেটা হলো যে দুটি দিনে দুটি নির্বাচন হলে এক একটা নির্বাচনে যে পরিমাণ মানে ব্যয় হয় বারোশো থেকে পনেরোশো কোটি টাকা, তো সেটা সেই টাকাটা সেটা সেটা তো একটা বোঝা বাংলাদেশের জন্য। তো এটা একদিনে করলে যদি পনেরোশো কোটি টাকার মধ্যে হয়, তাহলে দুই দিনে করে তিরিশ মানে তিন হাজার কোটি টাকাতে এটা আমার করার দরকারটা কি? আর যদি if is it necessary, আমি এটা আমার পার্সোনাল ওপিনিয়নের কথা বলছি, সেটা নির্বাচন কমিশন হয়তো ভেবে দেখবে, সেটা সেটা অর্থ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় হয়তো এটা ভেবে দেখবে যে পয়সাটা তো আসবে রাজকোষ থেকে, তাই না? তো ওইটা তাদের বাবা বাবার বিষয়। তো সেনাবাহিনী সম্পর্কেও তিনি বললেন কথা, অল্প বেশি কথা না, অল্প কথা তিনি বললেন। সেনাবাহিনী সম্পর্কে তিনি এইটুকুই বললেন যে সেনাবাহিনী বাংলাদেশের শেখ হাসিনার পাঁচ আগস্ট বিদায়ের পর দেশে সেনাবাহিনীর ভূমিকাকে তিনি অত্যন্ত গৌরবোজ্জ্বল বলেই ব্যাখ্যা করেছেন এবং তিনি মনে করেছেন যে ধরনের ভূমিকা সেনাবাহিনীর থাকা উচিত ছিল ঠিক সেই ধরনের ভূমিকাই বিপ্লবোত্তর সেনাবাহিনী পালন করেছে বলে তার অভিমত বা জামাতের অভিমত। তিনি যেহেতু কথা বলছেন সেটা জামাতেরই কথা, সেটা তিনি পরিষ্কার করেছেন। তো প্রিয় দর্শক, অনেক বিষয় নিয়েই কথা হতে পারে, কিন্তু আমি পার্সোনালি যদি একটি কথা বলি, যে বলতে চাই, যে সেটা হলো যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য নিউ ইয়র্কে ছিল অত্যন্ত পরিষ্কার, অস্পষ্টতা ছিল না, সাজানো গুছানো কথা, উনি নিজেও কথা বলেন খুব সুন্দর করে ধীর হয়ে। তো এই সমালোচনা হইতেই পারে, বাংলাদেশে হয়তো অলরেডি আলোচনা হচ্ছে, যেটা ঢাকার বিভিন্ন টক শোতে বিভিন্ন জনের কথা বলছে, আজকে বিএনপিও অনেক কথাবার্তা বলছে, কিন্তু এই বিএনপি যে আজকে এত কথা বলে, এই এই বিএনপি তো এই জামাতকে নিয়ে একাধিকবার সরকার গঠন করেছে, এই বিএনপি তো জামাতকে রাজনীতি করার সুযোগ দিয়েছে, এই বিএনপি তো জামাতকে পাকিস্তান থেকে জামাতের আমির গোলাম আজমকে বাংলাদেশে আমদানি করেছে। তো বিএনপি আজকে তাদের সাথে জামাত নেই দেখেই বিএনপি আজকে একেবারে মানে জামাতের এমন বিরোধিতা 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 শুরু করেছে যেন আওয়ামী লীগও এরকম বিরোধিতা জামাতের কোনোদিন করেনি। তো এটাও একটা অবাস্তব বিষয়। আমি তাকে নিয়ে নাচবো, এখন তার সঙ্গে আমার মিলছে না, তাই আমি তারে দূরে সরে দিব না, শুধু তার বিরুদ্ধে অপপ্রচার করব, অপকর্মের জন্য তাকে দায়ী করব, এই জিনিসটা হইতে পারে না। আমার মনে হয় রাজনীতিতে সহনশীলতা, ধৈর্য, এসব বিষয় খুবই গুরুত্বপূর্ণ। ঐক্যবদ্ধ থাকা, নির্বাচনকে সামনে রেখে সকলকে ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এই ছিল আজকে ডাক্তার শফিকুর রহমানের নিউ ইয়র্কে সাংবাদিক সম্মেলনের নিয়ে বিস্তৃত আলোচনা। পরবর্তীতে আরও ওনার নিউ ইয়র্ক কর্মকাণ্ড নিয়ে হয়তো আরেকটি এপিসোড করার ইচ্ছা আমাদের আছে। সেই এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।